একদিন এক কচ্ছপ খুব দুঃখ করছিল। সে দেখল পাখিরা কত সহজে আকাশে উড়ে বেড়ায়, কিন্তু সে তো উড়তে পারে না। তাই সে মনে মনে ভাবল, আহা, যদি আমিও একবার আকাশে উড়তে পারতাম। একদিন সে এক ঈগলের কাছে গেল। কচ্ছপ বলল, ভাই ঈগল, যদি তুমি আমাকে একটু আকাশে তুলে দাও, আমি তোমাকে সমুদ্রের সব রত্ন এনে দেব। আমার খুব ইচ্ছে আকাশে উড়তে। ঈগল হেসে বলল, তুমি মাটির প্রাণী, আকাশে ওড়া তোমার পক্ষে অসম্ভব। তুমি যদি ওড়ার চেষ্টা করো, তাহলে পড়ে গিয়ে মারা যাবে। কিন্তু কচ্ছপ কোনো কথা শুনল না। সে জেদ ধরে বলল, আমি মরলেও আপত্তি নেই, তুমি শুধু আমাকে আকাশে তুলে দাও। শেষে ঈগল রাজি হল। সে কচ্ছপকে পাঞ্জায় ধরে আকাশে অনেক উঁচুতে উঠল। তারপর বলল, এইবার তুমি উড়ো। এই বলে ঈগল কচ্ছপকে ছেড়ে দিল। কচ্ছপ নিচে পড়তে লাগল। শেষে এক পাহাড়ের উপর আছড়ে পড়ে তার খোলস ভেঙে গেল আর সে মারা গেল।